সো গাইস, আমরা প্রচন্ড গরম, গ্রীষ্মের যে গরম সেটা দেখায় বোঝা যাচ্ছে ঘাম। সে গরমে একটা ডিপ আছে, ডিপে যাচ্ছি। গোসল টোসল করা যায় কিনা কীরকম পানি সেটা আপনাদেরকে দেখো। আমার সাথে মামা আগে চলে গেছে, আমার সাথে দেখো সে ধান দেখছো, সেই ধান, ধান পাকার মধ্যেই। দেখো মামা, দেখো এই যে ধান, ঠিক আছে। আরো সাপো করো, খাড়া করেছেন কিংবা সাপো করো। হ্যাঁ, এই যে ধান, এটা হচ্ছে ডিপের পাশ, ঠিক আছে। এখানে পানি ওঠে, আমরা যাচ্ছি গরম।
হাত ধরে এসে আসলে সে দেরি মনে তো আসতে পারে
সমস্যা নাই, নর্মাল। পানি উঠতেছে দেখুন, পানি গরম প্রচুর পানি। আমরা ওইদিকে নিয়ে যাবো। পরে পরে মোটর লাগাবো আমরা, এদিকে আসুন। এ বন্ধ হয়ে গেল।
লাগাবা পাবি গাও টাও নাই আমি তো এই ডবল আছে তো।
ও ভিতরে আছে না, সেটা দেখিনি।
গত তারিখে হাঁস ঠসার বিল্লাম।
আমার দশ দিন যাওয়া চাইবে পানি ছিটার জন্য এই যে হুস পাইপ আমরা লাগাচ্ছি, যে মোটরের যে ডেলিভারি পাইপ আছে এখানে সেটিং করতেছি। আসলে বন্ধ করে লাগানো উত্তম, তাছাড়া পানি ছিটকে যায়, গাওটা মেখা যায়। কি অবস্থা দেখি কই এই যে দড়িতে বর্ষা দেই। মামা এদিকে আগে আসো তো।
বিয়ার দাওয়াত আছে। বর্ষা হলো না তো।
এইটা বর্ষা দিচ্ছি দেখি, হেভি টাইট, হ্যাঁ হেভি টাইট করে দেন, খোলার গান চান্স না থাকে। মামা সাপো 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 হয় ধরো, এরা দিলে হবে না, আর একটা দিবেন। পাপ খা কি খুলে যায়। চাকরি বাকরি তো দিল না।
পড়াশোনা করে আসলে ফুসফুসটা চাকরি পাওয়া পারে।
হ্যাঁ ঠিক আছে, আমার কপালেই খারাপ।
কতগুলো
ভালো আমরা চালু করবো।
এ পাইপের মাথা তুলে দিছো,
পাইপের মাথা তুলে দিছে ওই সাইডে। এখন মোটর স্টার্ট হবে। হুস পাইপ সেটিং হয়ে গেছে, এদিকে সাপো করো। আবার পানি চলে যাচ্ছে। এ বাবা, এ দেখো ওকে হয়ে গেছে লাইন, লাইন ক্লিয়ার, এদিকে চলে যাবে পানি। বাস বুঝে হচ্ছে ওদিকে, তোমার ওদিকে চলা যায়, ওই মাথা দেয় দেখি।
কোদাল কোন কাজ আছে মামা?
দেখো এটা হুস পাইপ, এই হুস পাইপের এখানে ফাটা আছে, দেখেন কি পরিমাণ পানি বের হচ্ছে, এটা আপনাদেরকে দেখায়। এ ভাই ফের পানি বাড়া। দেখো ধান, দেখো ধানের অবস্থা। পানি খাবেন নাকি? হুম, এদিকে এটা কোনোভাবে বন্ধ করা যায় নাকি? হাতে বন্ধ করে দিলাম, কিন্তু খুব চাপ, বন্ধ করা সম্ভব না। ঠিক আছে, তাই পানি বের হচ্ছে। দাও একবার সাইলেন্ট যাও। এখন না
যত পানি ওঠে ওঠে।
যাই হোক, আমরা এখানে যে লাইন দেখতেছেন পানি, দেখুন চলে যাবে একবার ওই গাভারত পানি। আর এখানে যে পানি উপর দিয়ে পড়ে যাচ্ছে, এই পানিটা বিক্রি হচ্ছে প্রতি ঘন্টায় দেড়শো টাকা। এক ঘন্টা পানি সিঁচলে দেড়শো টাকা ডিপ মালিককে দিতে হবে। তাই মামা আসলে কোনো দিকে পানি যাইতে দিচ্ছে না, খুব মনে করা হবে লাইন ম্যান দিচ্ছে। এই যে পানি,
কালো পানি না, সাদা পানি।
চাপ চাপ চাপ, এই যে পানি দাও, লড়াটা ঠিক পেল। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।